চট্টগ্রাম অঞ্চলের আমদানি রপ্তানি বাণিজ্য এবং রেমিট্যান্স আহরণ আরও সহজ, দ্রুত এবং দক্ষ সেবা প্রদানের উদ্দেশ্যে চট্টগ্রামের জেলা পরিষদ ভবনে ট্রেড প্রসেসিং ইউনিট উদ্বোধন করেছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি। পুরোটা থাকছে রিপোর্টে।
চট্টগ্রামে জেলা পরিষদ ভবনে ট্রেড প্রসেসিং ইউনিট উদ্বোধন করেছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক চলতি দায়িত্ব মোহাম্মদ রাফাতুল্লাহ খান প্রধান অতিথি হিসেবে ট্রেড প্রসেসিং ইউনিটের উদ্বোধন করেন। অনুষ্ঠানে ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন, মোহাম্মদ ফজলুর রহমান চৌধুরী, মোহাম্মদ আসাদুজ্জামান ভূঁইয়া উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আর উপস্থিত ছিলেন Senior Executive Vice President Akhtar Kamal, Senior Executive Vice President ও সিএফও চলতি দায়িত্ব Kamal Hossain, Executive Vice President Mohammad Tarikul Islam, Sharafatullah, Mohammad Nazimuddin, Senior Vice President Mohammad Amir Hossain সহ ব্যাংকের অন্যান্য শীর্ষ নির্বাহীবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ রাফাতুল্লাহ খান বলেন, ট্রেড প্রসেসিং ইউনিট চালুর মাধ্যমে চট্টগ্রাম অঞ্চলের আমদানি রপ্তানি বাণিজ্য এবং রেমিটেন্স আহরণ আরও সহজ, দ্রুত ও দক্ষ সেবা প্রদান করা সম্ভব হবে।
কাস্টমারদের দোরগোড়ায় ইম্পোর্ট এক্সপোর্ট সার্ভিসগুলো পৌঁছে দিতে চাই এবং যতটা পারি অটোমেটেড নিয়মে আমরা যাতে দ্রুততম সময় সার্ভিস দিতে পারি, এই অ্যাসুরেন্স রেখেই আজকে কিন্তু আমরা এটা উদ্বোধন করতে যাচ্ছি। আর এইখানে আমরা সব স্পেশালাইজড লোকজন আমাদের বসবে। ট্রেড বেস মানি লন্ডারিং হয়, ওইগুলোকে যাতে চেক করা হয়, আমরা সেন্ট্রালি যাতে কোনো ভুলভ্রান্তি না হয়, বাংলাদেশ ব্যাংকের কমপ্লায়েন্স মেনেই আমরা এই কাজগুলো করব।
এর মাধ্যমে আমাদের আমদানি রপ্তানি বাণিজ্য এবং রেমিটেন্স আহরণ অনেক সহজসাধ্য হবে। দেশের যত রকমের পণ্য যা আমাদের আমদানি করতে হয় এবং আমাদের দেশি পণ্য যেটা রপ্তানি হয়, সেটার ক্ষেত্রে একটা বিপ্লব সূচিত হবে এবং এর মাধ্যমে ব্যাংক যেভাবে উপকৃত হবে, অত্র এলাকার গ্রাহকগণও উপকৃত হবেন।